নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেল থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 15 ফেব্রুয়ারি 2024 সাল। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যেভাবে পূর্বাভাস ছিল সেভাবে কোথাও বৃষ্টি হয়নি। কিছু কিছু এলাকায় বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে হয়েছে ঠিক কথাই, তবে আলিপুর আবহাওয়া দপ্তর আবারও বৃষ্টি হবে না, অনেকটা কমে যাচ্ছে, এমনটাই তারা নতুন করে জানিয়ে দিলেন। তো কোন কোন দিন কোন কোন জায়গায় কেমন আবহাওয়া থাকতে পারে আগামী কয়েকদিনে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সবথেকে বড় কথা, আবহাওয়াতে নতুন করে একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা আবারও আসতে চলেছে। কিছুটা পরিবর্তন আসতে পারে এবং তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কমতে পারে। কোন কোন জেলাতে সেরকম পরিস্থিতি, পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ, এছাড়া ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আবহাওয়ার পরিস্থিতি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব এই ভিডিও থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে আরেকবার রিকোয়েস্ট রইল। প্রথমে আমরা জানাবো আপনাদের যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি কি আবহাওয়া পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে আজকে এবং আগামী দিনে। প্রথমেই দক্ষিণবঙ্গ। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে আজকে কিছু কিছু জেলাতে বলা হয়েছে বিচ্ছিন্ন এবং বিক্ষিপ্তভাবে কোনো কোনো জায়গায় হালকা বজ্রবিদ্যুৎ সব বৃষ্টি হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকের জেলাগুলোতে বেশি করে সম্ভাবনা, বৃষ্টি বেশি একদমই হবে না, এটা পরিষ্কার করে জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, পশ্চিম বর্ধমান জেলা, এই তিনটি জেলাতে সম্ভাবনা একটু বেশি রয়েছে। হালকা হালকা কোনো কোনো অংশে বজ্রবিদ্যুৎ সব বৃষ্টি হতে পারে। তবে অনলাইন বিভিন্ন মডেল দেখাচ্ছে এই তিনটি জেলা বাদেও বীরভূম এবং মুর্শিদাবাদে কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টির একটা সম্ভাবনা আজকের দিনটা থাকছে। এছাড়া বৃষ্টির সম্ভাবনার কথা ওয়েদার অফিস জানাচ্ছেন উত্তর এবং দক্ষিণ 24 পরগনাতে। এছাড়া হুগলি জেলার কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি তাদের যেটা আপডেট রয়েছে, বৃষ্টি হবে না তারা বলছেন, যেমন রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। কিন্তু অনলাইন বিভিন্ন মডেল দেখাচ্ছে ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি দু এক জায়গায় আজকের দিনটা হতে পারে। এছাড়া বৃষ্টি হবে না তারা বলছেন কলকাতা এবং হাওড়া জেলার দিকে। এই পর্যন্ত তাদের আপডেট রয়েছে। এখান থেকে আমরা এটাই বুঝতে পারছি মোটামুটি বৃষ্টি হতে পারে যেই সমস্ত জেলাগুলো রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে দুই 24 পরগনা, এছাড়া হুগলি জেলার কোনো কোনো অংশে সেরকম একটা সম্ভাবনা। বাকি জেলাগুলোয় বৃষ্টি হবে না, তবে সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এছাড়া বাঁকুড়া জেলার কোনো কোনো অংশে, ঝাড়গ্রামের কোনো কোনো অংশে। এবার আসছি অন্য খবরে। তাপমাত্রার ক্ষেত্রে নতুন একটা আপডেট ওয়েদার অফিস জানাচ্ছেন যে 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা আবারও কমতে পারে। তবে কমার সম্ভাবনা রয়েছে আগামী 2 দিনের মধ্যে, যার ফলে হঠাৎ করে যে একটা গরম ভাব এসেছিল সেটা একটু কমতে পারে। কিন্তু ঠান্ডা যে নতুন করে ফিরে আসবে আপাতত সেরকম খবর নেই। তবে হালকা একটা আমেজ আসবে, সেই আমেজ আসার সম্ভাবনা রয়েছে পশ্চিম দিকের জেলাগুলোতে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এই সমস্ত জেলাগুলোতে আসতে পারে। কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, নদিয়া, এছাড়া পূর্ব মেদিনীপুর, এখানে ঠান্ডা ফেরার আপাতত কোনো সম্ভাবনা নেই। তবে এর সঙ্গে একটি বড় খবর রয়েছে, 17 বা 18 তারিখের আশেপাশে নতুন করে একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে। আর এই পশ্চিমী ঝঞ্ঝা যখন সরে চলে যাবে তখন আবার একটা হালকা ঠান্ডা ফিরতে পারে, তবে সেটা ফিরতে পারে 20 ফেব্রুয়ারি তারিখের পর, খুব হালকা দু একদিনের জন্য এরকম একটা থাকতে পারে। আর পশ্চিমী ঝঞ্ঝার জন্য ইতিমধ্যে সতর্কবার্তা জারি করা হয়েছে। জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে আবারও বৃষ্টি, সঙ্গে শিলাবৃষ্টি, এছাড়া তুষারপাত হতে পারে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, এছাড়াও হিমাচল প্রদেশের কোনো কোনো অংশে। সুতরাং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আবহাওয়াটা কীরকম থাকবে বুঝতে পারলেন। আর আজকের যে পূর্বাভাস রয়েছে, তাপমাত্রা থাকতে পারে মিনিমাম টেম্পারেচারটা যেমন রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, এছাড়া রয়েছে নদিয়া, পূর্ব বর্ধমান, এখানে 18 থেকে 19 ডিগ্রি সর্বনিম্ন, সর্বোচ্চ থাকতে পারে 29 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে। পশ্চিম দিকের জেলাগুলো পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এছাড়া বীরভূম এবং মুর্শিদাবাদ, এখানে থাকতে পারে 16 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে সর্বনিম্নটা, সর্বোচ্চটা থাকতে পারে 28 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে। এবং কুয়াশার ক্ষেত্রে যে আপডেট দক্ষিণবঙ্গের জন্য রয়েছে, প্রচণ্ড ঘন কুয়াশা দু এক জায়গায় আসতে পারে পুরুলিয়া, কিছুটা বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাগুলোতে হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে। উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, প্রচণ্ড ঘন কুয়াশা আসতে পারে মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে। বাকি ওপরের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি দু এক জায়গায় একটু ঘন কুয়াশা পড়তে পারে। আর বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে মালদহ, এখানে হালকা থেকে দু এক জায়গায় দু এক পশলা হালকা মাঝারি আজকের দিনটা হতে পারে। কাল থেকে আর বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে হালকা হালকা বৃষ্টি হতে পারে। আর ওপরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে খুব হালকা বৃষ্টি কোনো কোনো এলাকায় হতে পারে। উত্তরবঙ্গ তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড কমবে, হালকা একটা ঠান্ডা ফিরতে পারে। তবে আজকের যে পূর্বাভাস রয়েছে, মালদহ, দক্ষিণ দিনাজপুরে 18 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা, সর্বোচ্চ থাকতে পারে 26 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে। ওপরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, বিশেষ করে দার্জিলিং কালিম্পংকে বাদ দিয়ে, কারণ এখানে তাপমাত্রা অনেকই কম থাকে। জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুরে থাকতে পারে 16 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে সর্বনিম্ন, সর্বোচ্চ থাকতে পারে 26 বা 25 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে। ঝাড়খণ্ডের জন্য যে আপডেট রয়েছে, এখানে বৃষ্টির সম্ভাবনা আজকের দিনটাও রয়েছে। বিশেষ করে রয়েছে দেওঘর, দুমকা, উত্তরাঞ্চলের কোনো কোনো অংশে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। জামশেদপুরে কোনো কোনো অংশে হতে পারে। আগামীকাল থেকে আর বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। তবে ঝাড়খণ্ডের জন্য প্রচণ্ড সতর্কবার্তা রয়েছে, প্রচণ্ড ঘন কুয়াশা আজকে আসবে সারা ঝাড়খণ্ড জুড়ে, এমনটা পূর্বাভাস রয়েছে। সঙ্গে বিহারেও প্রচণ্ড ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। উত্তরপ্রদেশে প্রচণ্ড ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে সারা ভারতবর্ষের মধ্যে। তাই বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ এবং পশ্চিমবঙ্গের অর্থাৎ সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের দিকে বেশ ঘন কুয়াশা পড়তে পারে। বৃষ্টির আপডেট জানলেন যে ঝাড়খণ্ডে কাল থেকে আর বৃষ্টি নেই। অন্যদিকে বিহারে আজকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর যা পূর্বাভাস রয়েছে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা হালকা বৃষ্টি হতে পারে আজকে এবং আগামীকাল। এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে খুব হালকা বৃষ্টি কোনো কোনো এলাকায় হতে পারে আজকের দিনটা। আগামীকাল থেকে ত্রিপুরা এবং মিজোরামে বৃষ্টি নেই, তবে মণিপুর, নাগাল্যান্ডে খুব হালকা বৃষ্টি হতে পারে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে যে পূর্বাভাস রয়েছে, ইতিমধ্যে জানতে পারা যাচ্ছে যে উত্তরাঞ্চলগুলোতে আজকে হালকা হালকা কোনো কোনো অংশে বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হতে পারে। দু এক জায়গায় দু এক জায়গা হওয়ার সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ এবং পার্শ্ববর্তী কিছু কিছু ঢাকা বিভাগের জায়গায়। তবে কিছু কিছু জায়গা হতে পারে রাজশাহী এবং রংপুর বিভাগের দিকে আজকের দিনটা। আগামীকাল থেকে বাংলাদেশে আর কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে দক্ষিণাঞ্চলগুলো যেমন রয়েছে খুলনা বিভাগে দু এক জায়গায় ছিটে ফোঁটা গুঁড়ি গুঁড়ি হতে পারে, সেরকম উল্লেখযোগ্য বৃষ্টি একদমই নয়। বরিশাল, চট্টগ্রামে বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। ঢাকা বিভাগের দক্ষিণ দিকের জায়গাগুলোতে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। তাহলে বৃষ্টি বলতে আজকে হতে পারে রাজশাহী, রংপুর এবং ময়মনসিংহ বিভাগ। সুতরাং বৃষ্টির সম্ভাবনা যেটা আমরা লক্ষ্য করতে পারছি, বিশেষ করে রয়েছে রংপুর, রাজশাহী এবং ময়মনসিংহ বিভাগকে কেন্দ্র করে যে সমস্ত জেলা উপজেলা রয়েছে কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে। অন্যান্য বিভাগগুলোতে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। আর প্রচণ্ড ঘন কুয়াশা পড়তে পারে আজকে, যেমন রংপুর, রাজশাহী বিভাগের দিকে আমরা লক্ষ্য করতে পারছি, এই সমস্ত জায়গায় ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে বাংলাদেশের আবহাওয়া শুকনো থাকবে, বৃষ্টি হবে না, তবে হালকা মাঝারি কুয়াশা। আজকে প্রচণ্ড ঘন কুয়াশা রাজশাহী, রংপুর বিভাগের দিকে, অন্যান্য জায়গায় হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। তাপমাত্রায় ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন নয়, মোটামুটি একই থাকছে। Thanks for watching.